বামপন্থীদের উদ্যোগেই কিন্তু এই 100 দিনের কাজ শুরু হয়।
তাই, তাই।
এবং আপনি কি মনে করছেন যে বিজেপি শাসিত এই এনডিএ সরকার এটা ভবিষ্যতে তুলে দেওয়ার বিষয়েই ভাবনা চিন্তা করছে?
হ্যাঁ, তা তো, এটা তো মানে ভারতীয় জনতা পার্টির ঘোষিত নীতি। ষোড়শ এই ইয়েতে, লোকসভাতে যে লোকসভার সদস্য আমিও ছিলাম, আমার পরিষ্কার মনে আছে, হুকুমদেব যাদব নামে একজন সাংসদ, খুব প্রবীণ সাংসদ, একটা সময়তে এই ইয়ে ছিলেন, সমাজবাদী ছিলেন, পরবর্তীতে বিজেপি জয়েন করেছে। নরেন্দ্র মোদী এই ভদ্রলোককে এগ্রিকালচার স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান বানিয়েছিলেন। তিনি বক্তৃতা করছেন, "हम ये मनरेगा को हम खत्म नहीं करेंगे", অর্থাৎ রেগাকে ওনারা এই আইনটাকে অ্যাবলিশ করবেন না। বলছে, রেগা হলো যে বিগত সরকারগুলোর তাদের অকর্মণ্যতার চিহ্ন, অর্থাৎ 70 বছর এর আগে সরকার কিছুই করেনি, এই দেশে শুধু ভিখারি বানিয়ে গেছে। সামান্য এই কাজের জন্য তারা হন্যে হয়ে ঘুরতে হয়। কাজেই যতদিন রেগা থাকবে, 70 বছরের ঐতিহ্য হিসেবে থাকবে, লেগাসি। রেগা আমরা রেখে দেব, কিন্তু এর মানে রেগাকে তার পর্যাপ্ত পয়সা দিয়ে তার আইন অনুযায়ী যে উদ্দেশ্যে এই ঐতিহাসিক আইন তৈরি হয়েছিল বামপন্থীদের, তাদের চাপের ফলে, এই আইনকে তারা সেরকমভাবে কার্যকরী করবে না। তো এখন তো দেখাই যাচ্ছে, তাই হচ্ছে। অর্থাৎ বিজেপির ঘোষিত নীতি রেগাকে তারা কখনোই ঠিক সেরকমভাবে কাজে লাগাবে না এবং এটা বিগত সরকারগুলো তাদের যে অসফলতার চিহ্ন এই হিসেবে রেখে দেবেন। এটা করতে গিয়ে আসলে ভারতীয় জনতা পার্টি সরকার তাদের দৈন্যতা, এদেশের গ্রামীণ জনগণের প্রতি তাদের যে মানসিকতা, তার প্রতিফলন ঘটিয়েছে। এইভাবেই এটার অপমৃত্যু ঘটানোর তারা চেষ্টা করছে।
দেশের